হ্যাঁ, মার, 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 মার।
ওরে বাইশো, বাইরত কি গরম রে বাবা। কি যে পাপ করছং, এরকম একটা মোক ছোয়া জন্ম দেওয়া লাগবে নাকি? অল্প বয়সে কুরকুরি আসলো, ওই জন্য এরকম হইছে। বাবা রে, কোমরটা গেল। এই সুকনা, তোর বেটা কুটে রে? 10টা 11টা বাজে, নবাব চোদের বেটা এলাং ঘুমায়। মাইসের বেটা কি রে বেটা, আর মোর বেটা, তোর বেটা কুটে?
মুই উল্লে জানং না, সকাল সকাল উঠিয়া দেয়ানেক গেছে, তোমার বেটা তোমার মতো হইছে।
হ্যাঁ, ওইটা তো হলো মোর বেটা, তোর বেটা তো নয়। ভালো কিছু করলে তখন তোর বেটা হয়। মাথায় টাথায় বুঝাই হয়ে গেছে রে। মাইসের বেটা কি রে বেটা, আর মোর বেটা বালের বেটা। এরকম এত মোর গাবুর একটা ছোয়া জন্ম দিলাম, অল্প বয়সে কুরকুরি উঠছিল, অল্প বয়সে কুরকুরি উঠছিল তোর জন্যে, তোর জন্যে। আজ মোক এই দশা দেখা লাগে, মাইসের বেটা কত কি করবে না, তো মোর বেটা সামান্য ঘাস কোনা কাটে, ইংরে কোনো কয় না। একটা গরু তাও ঘাস কাটা খায় মোক। একটা দরকারি কাজকর্ম তো যাবার পাং না এর জন্যে। তোর বেটা গেইছে কোটে? ওর বাসন না মরে অল্প বয়সে, অল্প বয়সে কুরকুরি উঠছে এই জন্য।
তোমার ফির কোনটা জানালা, বাড়িখানত পাও থুইতে থুইতে তোমাক বাইরে যাওয়া লাগবে।
তোর ফির কি হল? ক টকটকা কি কবু?
তোমার কি আমার খরচ করার কোনো খবরে নাই? বাড়িত যে নুন, তেল, মরিচ, পিঁয়াজ কিছু নাই, এন্দে কি তোমার খবর নাই?
সেদিন না তেল আননু, আজকে শেষ হয়ে গেল।
এক পোয়া তেল কয়দিন খাবার চান?
আরে, তোর বেটা কোটে, তোর বেটা কোটে, তোর বেটাক দিয়ে উঠে রইস না।
তোমার বেটা তোমার বেটা দাও, মুই খবর পাওয়ার না।
খালাই খালাই নুন তেল সুখ শেষ হয়ে গেল, কয়দিন আগত না আননু। দে দেখ দে তাড়াতাড়ি। বেটা জন্ম দিতে কিছু কোয়া যায় না এই বেটি ছোয়াটাক রে। ওরে বাবা রে, কোমরটা গেল। ভালো করে দেখ না, ভালো ব্যাগখান দেবে তাও দিবার পায় না। তোর বেটা কোটে গেল তাই দেখ। আরে বাবা রে। আরে, বাজার কোনা বেলা মোক করা নাগে। না, না, ওই খোঁজ করা নাগবে। এ হারামজাদার বাচ্চা যে গেল কোটে? মাইসের ছোয়া কি রে বাবা, বাজার করে, এখান করে, ওখান করে, মোর ছোয়া নাই। ওরে বাপ রে বাপ, জীবনটা শেষ। সারা এলাকা তন্ন তন্ন করে খুঁজি, ইয়ার কোনো খোঁজ খবর নাই। আর সিদ্দিকের বাড়িত কি করে? প্রত্যেকটা দিন ইয়ার সিদ্দিকের বাড়ি। সিদ্দিকের বেটা হইতে মোর বেটাটা ধ্বংস। এই সিদ্দিকের বেটা মোর বেটাটা ধ্বংস করছে রে, ধ্বংস করছে। আর এই দুবার দুইবার দুইজন একটা হইলে নাই চোখ শেষ। ইয়ার আজকে মোবাইলটা কাড়ে নি, মোবাইলটা হইতে এত কিছু, এই মোবাইলটা নিয়ে দিন রাত তো খায় না খায়, আল্লাহ রে। আমাকে মার, আমাকে বাঁচতে মনে হয় না।
হ্যাঁ, থাম, থাম, থাম। কি করে? হ্যাঁ, এলাই মারিস না, এলাই মারিস না। হ্যাঁ, হ্যাঁ, খাড়া হয়ে আছে, হ্যাঁ।
কি করে?
হ্যাঁ, বস, বস। কি করে? হ্যাঁ, বস। এলাই মারিস না, এলাই মারিস না, আরেক না, আরেক না।
কিরে, এই কয় কি? পাগলা টাগলা হইল নাকি? আল্লাহ।
হ্যাঁ, মার, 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 মার। মার, মার।
এই মাগির বেটা।
আরে আরে ধুর আব্বা, দেখ দেখ, আরে মুই একটা গেম খেলবার আছে, তোমার ফ্রি ফায়ার গেম বোঝেন না?
কাক মারবি কস? কাক মারবি কস? সকাল থেকে তোর কোনো দেখা নাই।
এটা গেম খেলবার আছে, আন্দাজ তোমার ডাঙ্গান, আন্দাজ মোক ডাঙ্গান কে?
কিসের ফেব্রুয়ারি মাস? কি করছিস বুঝুন না এলা?
আরে বেটা এনিমিক মারি গেছে, এনিমিক।
এমনি মি
আরে বেটা এনিমি, ফ্রি ফায়ার আছে না, ফ্রি ফায়ার।
এনিমি টেনিমি বাদ, তোর মা তো সকাল থেকে সকাল তো কিছু করছিল, মুই তো সারা বাড়ি সারা দুনিয়া খুঁজি বেড়ানো, তো কোনটা যাং না।
আরে বেটা এই বয়সে যদি মুই ফ্রি ফায়ার না খেলাম, বুড়ে হয়ে খেলাম তোর মতো এমন করে কাশিস তখন। বেটা ফ্রি ফায়ার খেলা তোর কাশিস না মানে।
কি রে মুই কাসং, মুই কাসং আ বই, তুই কাকি কইছিস? বাগির পাড়া কা দাড়ি খেন পড়ে গেল রে, বাগির পাড়া।
আরে আব্বা, এটা ফ্রি ফায়ার গেম তোমার মাইসুক জিজ্ঞেস করে দেখেন তো ফ্রি ফায়ার গেম কি। এটা গেম হল বর্তমান ডিজিটাল যুগ নয় বাংলাদেশের, ওই বাংলাদেশের বর্তমান সবাই খেলায় এটা। মোর মতো চ্যাংড়া বাংলা মানুষ হলে প্রত্যেক দিন খেলায়।
তাহলে ফ্রি ফায়ার মুই এগুলো কিছু বুঝুম না।
এই কোন পরিবার জন্ম নেছং রে, এই শালা ফ্রি ফায়ার গেমও বোঝে না, ডিজিটাল বাংলাদেশত আসি এ কি যে করবি মনে হয় দেখ, এই বালের বাপ এটা।
তুই কি করলু? ফুসফুস করে কি করলু?
এই তোমাক মুই কি কম, তোমার কিছুই বোঝেন না, ফ্রি ফায়ার কি খেলা কাক কয় তাই বোঝেন না, কি কি জন্য আছেন মোক টপ করি কোন তো, মুই যাং কোনটা বাজার তো।
বাজার থেকে বাজার আন না, বাজার বাড়ি দেখ না, বাজার নাই যা।
আর এখানে বাজার তোমার হাডি গেলে যাবার কোন।
আরে মোর একটা কাম আছে ওটা না, তোক দিয়ে যদি মোর কিছু নাই, তোক মোর জন্ম দিয়ে পাপ করছুম নাকি? অল্প বয়সে কুরকুরি উঠে মোর শখ দোষ। আগের বেড়া
আর বুড়েতি বয়সত মাইসে দোয়ানি করে বেড়ান, কোন কোন বেডি আর কি কি হয়েছে বললে দেখি দেখি বেড়ান, তখন খুব ভাল লাগে। আর খরচ করা মুখে মুখে যোৱা লাগে।
তোকে কথা কাই কইছে?
কাই কইছে মানে মুই ওই যে সেদিনকে
এই আগের বেড়া তোর বাপ ভাঙে তুই ভুলে গেছে, যা বাজার করিয়ে না।
বাড়ির মার সাথে না ভাই মোর একটা কোনো শান্তি মতো একটা গেমও খেলবার না দেয় শালার বেড়া।